Hello everyone, welcome to S K Bangla. আমি তোমাদের সঙ্গে রয়েছি সাফিল। বন্ধুরা, আরও একটা নতুন আপডেট নিয়ে চলে আসলাম। তো আপডেটটি হচ্ছে West Bengal food supply office থেকে। তো তার জন্য তোমাদের চলে যেতে হবে official website official website food dot W B dot gov dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু তোমাদের চলে যেতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পর তোমাদের notification অ্যান্ড অর্ডার যে অপশনটি আছে, এখানে কিন্তু তোমাদের ক্লিক করতে হবে। এই notification অ্যান্ড অর্ডার অপশনে ক্লিক করার পর তোমরা কিন্তু recruitment and appointment, training, posting and service related যে অপশনে আছে, এই অপশনে কিন্তু তোমাদের ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করার পর তোমাদের যে notification টি আছে, সেই notification টি সেই notification টি তোমাদের খুলে যাবে। তো চলো দেখে নেওয়া যাক আজকে তোমাদের কি কি রয়েছে, ভ্যাকেন্সি কয়টা রয়েছে, তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন কী চাওয়া হয়েছে এবং তোমাদের যে পে লেভেল রয়েছে সেটি তোমাদের কি রয়েছে এবং অ্যাপ্লিকেশন মোড যে আছে অনলাইন না অফলাইন কি রয়েছে সেটি এক নজরে দেখে নেওয়া যাক। তো চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল notification টি অন করবে এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবে। তো চলো আমি সেই notification টি অন করে নেওয়ার পর তোমরা কিন্তু এখানে দেখতে পারবে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। তো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যেটা রয়েছে তোমাদের এখানে কিন্তু তোমরা ন্যূনতম এইট পাস হলে কিন্তু আবেদন করতে পারবে। এখানে কোয়ালিফিকেশন তোমাদের দেওয়া আছে, the candidate shall have eight pass certificate from the recognized school or any recognized madrasa or any other recognized education institute. তোমাদের কিন্তু যে কোনো শাখায় এইট পাস করলেই কিন্তু তোমাদের এই আবেদনটি তোমরা করতে পারবে। তোমাদের যে নেক্সট পয়েন্টটি রয়েছে সেটা রয়েছে তোমাদের পে লেভেল। তোমরা কিন্তু পনেরো হাজার করে পার মান্থ তোমরা কিন্তু এখানে যে স্যালারিটা আছে সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে। পনেরো হাজার করে পার মান্থ তোমরা হচ্ছে এখানে বেতন পেয়ে যাবে। Non other allowance will be admissible. Others কিন্তু তোমরা যে অ্যালাউন্সমেন্টগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা এখানে পাবে না। তারপর তোমাদের যেটা আছে আদার কন্ডিশন অ্যান্ড সার্ভিসে যেটা তোমাদের রয়েছে এখানে engagement will be execution contractual will be valid one year. এখানে কিন্তু তোমাদের এক বছরের এক বছরের জন্য তোমাদের কিন্তু এই নিয়োগটা করা হচ্ছে। এবং তোমাদেরকে যে পোস্ট রয়েছে তোমাদের কিন্তু তোমাদের টোটাল যে পোস্ট রয়েছে সেটা কিন্তু দুইটা রয়েছে। Number of the personnel personnel to be engaged contractual basic. তোমাদের কিন্তু recurtment এ টোটালি কন্ট্রাকচুয়াল বেসিক করা হচ্ছে এবং এক বছরের জন্য। এবং তোমাদের যে পোস্ট রয়েছে সেই পোস্ট কাঠামোটি তোমাদের রয়েছে কিন্তু টোটাল দুইটি। তোমরা যে শর্ট লিস্টেড ক্যান্ডিডেট, তোমাদের যে শর্ট লিস্টেড ক্যান্ডিডেট যে হিসেবে ডাকা হবে ওয়ান is to three, তোমাদের এই অনুযায়ী কিন্তু তোমাদেরকে ইন্টারভিউর জন্য ডাকা হবে। তোমরা যে অ্যাপ্লিকেশন করবে সেই অ্যাপ্লিকেশনটি তোমাদের করতে হবে অফলাইন মোডে। অফলাইন মোডে করার পর তোমরা কিন্তু সেই অ্যাপ্লিকেশনটি অফিসে গিয়েও জমা করতে পারো অথবা তোমরা যে খামের মধ্যে ভরেও পাঠাতে পারো। তোমাদের কিন্তু এই অ্যাপ্লিকেশনের খামের উপরে তোমাদের লিখতে হবে application for engage of the contractual group D personnel in the food and supplement department. এই লেখাটি কিন্তু তোমাদের খামের উপরে লিখে তোমরা কিন্তু পাঠাইতে পারো। তোমাদের যে এখানে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসে এখানে কিন্তু দেখা দেখা সরি লেখানো আছে খাদ্যসাথী ভবন থার্ড ফ্লোর। এখানে তোমাদের টোটাল যে অ্যাড্রেস বারটি আছে সেই অ্যাড্রেস বারটি কিন্তু তোমাদের এখানে লেখা আছে। এই এই ঠিকানায় কিন্তু তোমাদেরকে সেই অ্যাপ্লিকেশনটি ভরে পাঠাতে হবে। লাস্ট ডেট অফ সাবমিশন তোমাদের যেটা রয়েছে, লাস্ট ডেট অফ সাবমিশন আছে চার নয় দুই হাজার পঁচিশ, এটা কিন্তু রয়েছে তোমাদের লাস্ট ডেট। এর আগে কিন্তু তোমাদেরকে কিন্তু অ্যাপ্লিকেশনটি করে করে পাঠাইতে হবে। তো এজ প্রুফ তোমাদের হিসাবে যেগুলা তোমাদের ডকুমেন্ট দিতে হবে, এজ প্রুফ হিসেবে তোমাদের রয়েছে birth certificate, secondary equalification certificate, জন্ম সার্টিফিকেট অথবা মাধ্যমিকের যে সার্টিফিকেট অ্যাডমিট কার্ডটি রয়েছে সেটা তোমাদের কিন্তু বার্থ প্রুফ হিসেবে দিতে পারো। Passport, PAN card, EPIC, Aadhaar এগুলো কিন্তু তোমাদের জন্ম জন্মের প্রমাণপত্র হিসেবে কিন্তু তোমরা দিতে পারো। তোমাদের প্রুফ অফ অ্যাড্রেস যেটা রয়েছে Aadhaar, EPIC, driving licence, ration card, passport এগুলো কিন্তু প্রুফ অফ অ্যাড্রেস হিসেবে তোমরা কিন্তু দিতে পারো। তারপর প্রুফ অফ আইডেন্টিটি যেটা রয়েছে Aadhaar, EPIC, driving licence, PAN, passport এগুলো কিন্তু তোমরা যে আইডেন্টি প্রুফ আছে সেগুলো হিসাবে তোমরা দিতে পারো। তারপরে চার নম্বরে যেটা আছে proof of educational qualification class eight marksheet, তোমাদের কিন্তু এইট পাসের যে মার্কশিটটা আছে সেটা কিন্তু তোমাদেরকে এখানে এই ফর্মের মধ্যে অ্যাটাচ করতে হবে। তো চলো ফর্মটি কি রয়েছে ফর্মটি দেখে নেওয়া যাক। তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটি রয়েছে সেই অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে তোমাদের কি কি দিতে হবে সেই ডকুমেন্টগুলো তো বলে দিলাম। তার মধ্যে এখানে তোমাদের কিন্তু একটা পাসপোর্ট মাপের ছবি তোমাদের এখানে পেস্ট করতে হবে। তারপরে যে অ্যাপ্লিকেশন ফর্মটি আছে তার মধ্যে তোমাদেরকে ফিল করতে হবে নেম, তোমার নিজের নামটি এখানে বড় অক্ষরে ফিল করে দিবা। তারপরে তোমাদের ফাদার্স নেম যেটা রয়েছে বাবার নাম সেটা তোমরা এখানে ফিল করে দিবা। তারপরে তোমাদের জন্ম তারিখটা রয়েছে সেটা এখানে ফিল করে দিবা। তারপরে যে এখানে তোমার অ্যাড্রেসটা রয়েছে কমিউনিকেশন অ্যাড্রেসটা টোটাল এখানে তোমরা কিন্তু ফিল ফিল আপ করে দিবে। তারপরে আছে mobile mobile slash phone number, তোমার এখানে যে মোবাইল নাম্বারটি রয়েছে সেটা কিন্তু তোমরা এখানে পুট করে দিবে। তারপরে তোমাদের নেক্সট যেটা রয়েছে name of the address institute educational institute from the which class eight examination was pass, তোমরা কিন্তু কোন স্কুল থেকে তোমরা এই এইট পাস করছো সেটা কিন্তু তোমাদেরকে এই ফর্মের মধ্যে লিখে দিতে হবে এবং ঠিকানা শুদ্ধ। তারপরে তোমাদের ডকুমেন্টটা তো তোমাদের বললামই যে কোনটা তোমাদের এই ডকুমেন্ট কী কী তোমাদের পাঠাইতে হবে তা একবার বলে দিচ্ছি আরেকবার, এখানেও আরেকবার লেখা করা আছে পরিষ্কার করে। এক নম্বরে আছে এজ প্রুফ হিসেবে তোমাদের birth certificate, secondary qualification certificate, passport, PAN, EPIC, Aadhaar এগুলো কিন্তু তোমাদের এজ প্রুফ হিসেবে তোমরা অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাটাচ করতে পারো। তার মধ্যে তোমার দুই নম্বর যেটা আছে address proof, Aadhaar, EPIC, driving licence, ration card, পাসপোর্ট, তারপরে আইডেন্টি প্রুফের জন্য আছে তোমাদের Aadhaar, EPIC, driving licence, PAN, passport. তারপরে আছে তোমাদের চার নম্বরে যেটা আছে মার্কশিট ক্লাস এইট পাসের। তোমাদেরকে কিন্তু এগুলা তোমাদের ফর্মের মধ্যে যে ফর্মটা আছে অ্যাপ্লিকেশন ফর্ম, এই অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে কিন্তু অ্যাটাচ করতে হবে। এখানে তোমরা ডিক্লারেশনটা তোমাদের দেওয়া আছে। তারপর তোমাদের এখানে প্লেসটা লিখে তারপর তোমাদের যে ডেটটি রয়েছে সেই ডেটটি, যেই ডেটে অ্যাপ্লিকেশন করছো সেই ডেটটি এখানে লিখে তোমাদের এখানে একটা সিগনেচার করতে হবে। এই সিগনেচারটি করে তোমরা একটা খামে ভরে যে ঠিকানাটা বললাম সেই ঠিকানায় কিন্তু তোমাদেরকে পাঠিয়ে দিতে হবে, অথবা তোমরা যে ওই এখানে লেখা আছে অফিসটার নাম, সেই অফিসে গিয়ে কিন্তু খাদ্যসাথীর যে অফিসিয়াল অফিসটি রয়েছে সেই অফিসে কিন্তু গিয়ে তোমাদেরকে কিন্তু জমা দিয়ে দিতে হবে, তবে অবশ্যই চার তারিখের আগে। ধন্যবাদ বন্ধুরা, আজকে এই ছিল তোমাদের জানানোর। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল notification টি অন করে রাখবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা।